নেই।
আরে ঘরে লোকে আমার
এই যে গোল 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 ঘুরে
আছে ই হট সকালে ওর বাবার সাথে কথা কইবো, এরকম ফোনের অবস্থা, আবার ওর ফোন ফোন করবে।
আমরা কি কষ্ট
এটা কি হতো নেটওয়ার্ক ব্যাগ ভিতর ফোন আমার
বোনের সে লাল ফোনটা যাই ঘরে রেখে এসছো বোন?
হ্যাঁ হ্যাঁ,
সে লাল ফোনে ফোন করলে ফোন তুলে তুলে নি।
সেটা সিম ওয়াইফাই নিয়ে চালা, ওয়াইফাই নিয়ে চলে। হ্যাঁ, সকালও আসি না, জামাই তো চলিছে, কাজেও জয়েন্ট হয়েছে। বাপের কে আসবে? বাপের ঘরে কাজ নেই, এসে তাইলে
তুমি দেখো।
কালকে তো I love you I love you তো দাদাকে দেখে কহে দিছে ধরে ধরে।
গীতা দাদা দাদাকে তাকে ভাবছি আর কি।
সে হসপিটালে দেখতে এসে তার তো সিঁদুর পড়া বাকি আছে, বা ষষ্ঠী করে একটা কাজ বাকি আছে।
শুনে যা পিছনে কেন উঠবি?
এক দুজনে হসপিটাল ভিতরে কথা বলে দে, ছাত্রী জানলা দিয়া দেখে কি
তোর বাতাস খুঁজে পাই যাবে।
আচ্ছা।
ব্যাপার দেখে শুনি, যে ছাত্রীকে গীতা দেখতে পাইছে তখন তাকে শুনি শুনি স্ত্রীকে বলে দে এবার I love you, আমি ভালোবাসি ভালোবাসি, জোরে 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 জোরে।
হুম। ও আচ্ছা। ও আচ্ছা।
তো একদিনে এত বলনি, আমার আবার অসুস্থ হয়ে গেছে।
আমাকে নায়কটাকে খুব সুন্দর ভালো লাগে বেশ, ভালো লাগে বেশ, নায়কের কথাগুলো খুব সুন্দর লাগে বেশ।
কথা তো
মরা মারিছে।
তাই না? আমি বলতে এমন টাইমে সিরিয়ালটা আমি দেখিনি এখন।
কম তাই হয় মিঠি ঝরে। আমি জানি একটা মেয়ে তোর আমি ভালো দেখিনি, যে মেয়েটা সে যে
পায়ে বল না বলে দিদি করে নিচে তোমার পোকা নেই নিচে
মাথায় সেই মেয়েটার অভিনয়টা খুব সুন্দর। আচ্ছা, রাধিকা যে সিরিয়াল হইতো তার ওদিকে একটা অভিনয় করতো।
হ্যাঁ, সেদিনকার গল্পটা কই কোনি আসছে।
আতা গাছ এখন
আমি বোনকে পড়াটার পরে এই দুপুরবেলা একটু দেখি আর ওকে পড়িতে ঘুম টুম পাড়িয়ে দেয় তাও
না না, আমি টিভি টিভিতে
না তোমাকে চলে এসেছি আর আমার দেখিনি তো, আমার দেখিনি তো, আমাকে তাই আইসি।
আমাকে মনে চলে আইছি, কিন্তু কার কাছে করে মনের কথাটা আইসে নিয়ে গেলে দেখছি না।
সে সে তার তার বোন যে ফেস চেঞ্জ করে আসছে।
এখন মিঠি ঝরাটা ভাল লাগছে বর্তমান, কি বোনের কাহিনী। এই মেয়েটা এই মেয়েটা আছে বলে আমি দেখি। আজ কাটা কাটা অভিনয় করতে হবে।
ও মেয়েটা তো সেই আচ্ছা কথা, রাধিকা ঠিক বলছো, সুন্দর কথা। হ্যাঁ ওই মেয়েটা আচ্ছা দেখো, মেয়েটা দেখতে ভালো লাগে। আচ্ছা বোন, ওকে কিছু দেখতে আর মতো নি। আর এই কৃষ্ণ কলি সিরিয়ালের মেয়েটা মেয়েটা করতো,
ও সে
কিছু সেরকম দেখতে নি মেয়েটাকে?
কৃষ্ণা
হ্যাঁ, মাপের পর কিছু সেরকম দেখতে
তার মুখটা ধারালো আর একটু গম্ভীর। এ ওখানে কি মোটা হয়েছে মুখে একটু রোগা
ভালো লাগে।
আর মেন নায়িকা তো এই বড় বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও তো আগেও একটা সিরিয়াল করছে,
এ ঝা এ এ একটা কি ফুলের বউ না কি বই করতে একটা একটা একটা
আগে আগে সিরিয়াল করছো।
এ মেয়েটার ঘর ঝাড়গ্রামে। এই যে আজকেরটা ছাড়িয়ে দিচ্ছে, মানে এক তারিখ ছেড়ে দেয়।
বলো পড়তে যাবো মান্টি। ও বোন, বেগুনি করবো না কি করবো?
হ্যাঁ আমি এগুলো খাবো না,
বেগুনি করবো না কি খাবে? সে তো খাবে।
আমার মাথা ঠিক ঠিক আছে। সেই মাথাটা এক ঘাটে একটু হালকা হবে, ওষুধটা খাবো না। তিন বোনের কাহিনী আজকেরটা দেখ কাল।
এখানে মশা মশা রান্না কেটে না, বিশাল কি সুন্দর লাগে। আবার রাত্রি রাত্রি কাল মাঝে মশলা পাতা দিয়ে
কে কে কে
আমাদের উঠে আসছে করে কিন্তু সন্ধ্যা যা বাড়াই বারবার এবার দেখো শুধু খাইয়ে দিবে
মোটা হয়েছে, মোটা হয়েছে।
করে
সে তো কাই বাড়ায়নি, একটু কাই মুখলে আপাতত যা বিছানায় শুয়ে পড়লো। তাই একে তার হালাটা খাটা বাজলে সেটা বেশ যা আসে সেটা কিত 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 কিত। দেখ দাদা, দাদা কতক্ষণ পা পা তুলে আসে, তুই পারো। প্যান খুলো, প্যান খুলো, খুলো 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 খুলো, চলো চলো।
ওমা পড়তে যাবো নি?
হ্যাঁ গো, পড়তে যাবো। না মনে আজকে যাইস না, পিসিয়ে আসছে নি, যাইতে নি পড়তে।
আর স্কুলে লাথি মনে কথা পড়ালো আর কি লেখতে কইছে, লিখছে এটা লিখে সেটা লিখে, কেউ মা দিদিমণি বলছে লিখ, কান্দা দাঁড়িয়ে মা লাতির কাঁদছেন কেন? না সবাইকে পড়ালো পর লিখতে দিছে কিটা কি লিখতে দাদু? এবি এনে লিখে রোয়া লিখেনি, যে দিদিমণি এ করছে মানে পড়বার কইছে কান্দা আর
আচ্ছা বলে আমি আমি স্কুলে আমি স্কুলে কাঁদছি।
আমাকে আস্তে আস্তে করে করে তোমাকে লাতির কান ছুটছে আর লিখেনি। পড়তে গেল কদিন পাঠাইছিল প্রশ্নের কাছে আমার আর লোকের আর ঘুম ঘুম দিন ওরকম কদিন পড়ার পর আর পড়েনি, কান্দা আবার কান্দা যার বা কি করে
না না ঝন্টু বলছে কাল আবার যা আবার যা রে, আবার দুদিন পর কি কপিটা করে দেখে যাও।
আবার কদিন আর
ऊपर गगन है नीचे तू है सजना, तेरा
দাদা কাল কান্দো নাই, দাদা কান্দো নাই।
ও কামবে নি, বোন বোন আছে নি?
प्यार সে ঝন্টু বউ বউ বলে দে যে ওগুলোকে আলাদা বসাও। আমি বুঝবে নি, আমি আমি পালিয়ে গেলে তুমি আমি পালিয়ে গেলে তুমি আলাদা বসাই। এটা দিয়ে নিচে রাখো রংটা দিয়ে।
তার বউটা মরিছে, ডাব ব্যবসা করছে বুঝছো? আমার কাছে ডাব ব্যবসা করতো, বউটা দড়ি কেনা নামিয়েছে। কি একটা মজা
এই মেজিটা কীরকম, বউটা কীরকম, মেজিটা কীরকম হয়ে
হ্যাঁ হ্যাঁ, যা
বউ মেজিটা দেখতে সুন্দর।
যা দেখবেন ওটা ভালো হয়।
বেগুনি হবে, বেগুনি।
বেগুনি খা।